অশ্রু হয়ে। সে অজুহাত দেখাল যে কফি শপের গরম ধোঁয়ায় তার চোখে জল এসেছে। আশার স্বামী বললেন, আশা, তুমি ঠিক আছো? তোমার মুখটা এমন ফ্যাকাশে লাগছে কেন? আশা বলল কাঁপা গলায়, হ্যাঁ, আমি ঠিক আছি, কফি অর্ডার করো। এদিকে সাগর কাউন্টারে দাঁড়িয়ে তাদের দেখতে লাগল। সে দেখল আশা তার স্বামীর সাথে কথা বলছে, কিন্তু তার চোখ বারবার ফিরে আসছে সাগরের দিকে। সে বুঝতে পারল তার বলা কথাগুলো আশার হৃদয়ে কতটা আঘাত করেছে, কিন্তু তার আর কিচ্ছু বলার নেই। সে তার সত্যটা জানিয়েছে, এখন সিদ্ধান্ত আশার। আশা আর তার স্বামী কফি খেলেন। পুরো সময়টা আশা ছিল নীরব, ডুবেছিল অনুশোচনায় আর সাগরের দেওয়া নতুন তথ্যের ধাক্কায়। কফি শেষ করে যখন তারা উঠে দাঁড়াল, আশার স্বামী ক্যাশ কাউন্টারের দিকে এগিয়ে এলেন বিল দিতে। সাগর বলল, না স্যার, আজকের বিল আমি নিচ্ছি, এটা আমার পক্ষ থেকে। আশার স্বামী বললেন, আরে না না, কি বলছেন? ঠিক আছে, ধন্যবাদ। আশা তখনও দাঁড়িয়েছিল দরজার কাছে। যখন আশার স্বামী বিল মিটিয়ে সামান্য কথা বলছিলেন, সেই সুযোগে আশা নিঃশব্দে সাগরের কাছে এগিয়ে এলো। আশা বলল, প্রায় ফিসফিস করে, আমাকে ক্ষমা করে দিও সাগর, আমি খুব বড় ভুল করে ফেলেছি, তোমাকে না জেনে কত খারাপ কথা ভেবেছি। সাগর বলল, চোখে গভীর এক বেদনা নিয়ে, তোমাকে ক্ষমা চাইতে হবে না আশা, আমি জানি পরিস্থিতি কেমন ছিল। আমি শুধু চাইছিলাম তুমি সত্যিটা জানো, আর কিছু নয়। আশা বলল, এখন কি হবে? সাগর বলল, যা হওয়ার তাই হবে। তোমার জীবন এখন অন্য পথে, আমার জীবনের পথ আলাদা। হয়তো এটাই নিয়তি। শুধু মনে রেখো, ভালোবাসাটা সত্যি ছিল, ভুল বোঝাবুঝিটাও সত্যি ছিল। সাগর খুব স্বাভাবিকভাবে একটা হাসি দেওয়ার চেষ্টা করল, যা ছিল তার ভেতরের কষ্ট ঢাকার ব্যর্থ চেষ্টা। এই মুহূর্তে সে তার ভালোবাসা দিয়ে আশাকে বাঁধতে চায় না, কারণ সে জানে এতে আরও বেশি জটিলতা সৃষ্টি হবে। সে চায় না আশার বর্তমান দাম্পত্য জীবনে কোনো সমস্যা আসুক। এটাই তার শেষ ভালোবাসা, যেখানে সে আশার সুখের জন্য নিজেকে দূরে সরিয়ে রাখল। আশা আর দাঁড়াল না। সে দ্রুত স্বামীর পাশে গিয়ে দাঁড়াল। দরজা দিয়ে বেরোনোর আগে সে একবার ঘুরে তাকাল। সাগর তখনও কাউন্টারে দাঁড়িয়ে। তাদের চোখাচোখি হল। সেই দৃষ্টিতে ছিল নীরব বিদায়, অপূর্ণ প্রেমের আর একরাশ কষ্টের স্বীকৃতি, নতুন সূচনার অঙ্গীকার। সেই দিনের পর আশা আর কখনো সেই কফি শপে ফিরে আসেনি। সাগরের সেই কথাগুলো তার হৃদয়ে গেঁথে রইল। ভালোবাসাটা সত্যি ছিল, ভুল বোঝাবুঝিটাও সত্যি ছিল। সে বুঝতে পারল তার ভুল হয়েছিল, কিন্তু সেই ভুলের ওপর দাঁড়িয়েই তাকে এখন তার নতুন জীবনটা এগিয়ে নিয়ে যেতে হবে। সেই সিদ্ধান্ত নিল, পেছনের বেদনাকে শক্তি করে সে তার বর্তমানের প্রতি বিশ্বস্ত থাকবে। অন্যদিকে সাগরও আর পেছন দিকে তাকাল না। সে তার কফি শপকে আরও ভালোভাবে চালানোর দিকে মনোযোগ দিল।
রাতের বেলা কফি কাপে চুমুক দিতে দিতে সে প্রায়ই ভাবে, নিয়তি তাদের ভালোবাসার গল্পটা হয়তো অসমাপ্ত রেখেছে, কিন্তু সেই ভালোবাসার স্মৃতিটুকুই তার জীবনের সবচেয়ে দামি সম্পদ। সে এখনও সাগরকে ভোলেনি, তবে এখন সেই ভালোবাসা নীরব, পবিত্র আর অদৃশ্য। জীবনের পথ হয়তো তাদের আবার কাছাকাছি নিয়ে আসবে, অথবা হয়তো নয়, কিন্তু দুজনের জীবনেই সেই একটি অপ্রত্যাশিত মোলাকাত একটা বড় পরিবর্তন এনে দিল, যা পুরনো ভুল ভেঙে দিয়ে নতুন করে বাঁচতে শেখালো।
সুযোগ পাইয়া সেই মানুষটাই।